বহুত দিন আমি হেনে আইছি, আমার মন আর টেকে না, পরিবারের কাছে যাইতে মন করে। উপকার করছে, ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করছে, ওষুধ পানি খাওয়াইছে, সে বিরাট উপকার করছে, Milton Samadder করছে। আমার ছেলে দুইটা রয়েছে, এখন আবার কত বড় হয়েছে, আমার মন চাই খালি দেখার জন্যে, যাইতে মন চায়।
আমাদের জীবনে এমন কিছু ইচ্ছে থাকে, এমন কিছু আকাঙ্ক্ষা থাকে যে আমি আমার জীবনে যদি সেই ইচ্ছেটা পূরণ হতো তাহলে সব চাওয়া সব পাওয়া পূর্ণ হতো, বা সেই ইচ্ছেটা পূরণ হলে আমার মনের ভিতরে যত আকাঙ্ক্ষা ছিল সবকিছুই পরিপূর্ণতা লাভ করত। তেমনি করে আমার পাশে যে এক বৃদ্ধা আন্টিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার নাম রেনু বেগম। আমরা একটু তার কাছ থেকে শুনবো তার জীবনের গল্প এবং তার কাছে আসলে এই মুহূর্তে তার চাওয়ার কি রয়েছে, তার শেষ ইচ্ছে কি। জীবনের অনেকটা সময় পার করেছে, এখন শেষ জীবনে চলে এসেছে এবং তিনি আমাদের এখানে বৃদ্ধাশ্রমে আছে, অনেকগুলো বছর কেটে গেছে এখানে তার। তার কাছ থেকে শুনবো, তার মুখ থেকে শুনবো তার জীবনের শেষ ইচ্ছে কি। আন্টি, আপনি কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আন্টি, আপনার নাম কি?
আমার নাম রেনু।
আপনি এখানে কেন আছেন? আপনি এই যে হারাই গেছিলেন না কি হয়েছিল একটু?
হারানোর মতো নিয়ে ওই কলেজ গেটেরটা নিয়ে আছে।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি টাঙ্গাইল দুপুরিয়া।
টাঙ্গাইল কে আছে আপনার?
টাঙ্গাইলের লোক আমাদের আসল বাড়ি। আমার চাচা মরে গেছে, এখন আমার চাচাতো ভাই দুটো আছে।
আপনি ঢাকায় কেন আসছিলেন?
ঢাকা আইছি ছোটোকালে, মার সাথে, বোনের সাথে, ভাইয়ের সাথে আইছি।
এসে তারপরে টাঙ্গাইল যাননি?
তারপরে টাঙ্গাইল তিনবার গেছি।
এখানে আপনি সারাদিন কি করেন, কিভাবে সময় কাটে?
সারাদিন শুয়ে বসে থাকি।
আন্টি, আপনার কাছে আপনার প্রত্যেকটা মানুষের জীবনে ইচ্ছে থাকে না শেষ বয়সে পরিবারের সাথে থাকবে, এরকম আপনার কি কোনো ইচ্ছে আছে?
ইচ্ছা আছে, ইচ্ছা কিরকম থাকবে, এখন তো আমি বুড়া হয়ে যাচ্ছি। আপনারা কবে মাটির সাথে বেড়াবো আর সংসারের চিন্তা করবো, সময় চলে যাচ্ছে না।
আপনার ইচ্ছে কি, শেষ ইচ্ছে কি জীবনের?
আমার ইচ্ছা ছিল যে আমার সংসার করার ইচ্ছা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে হয়েছে চারটা, মেয়ে হয় নাই, দুইটা মরে গেছে আর দুইজন আছে।
কি নাম তাদের?
ওই যে কইলাম তখন দীপু আর অপু।
আপনি কি আপনার ছেলের কাছে যেতে চান?
হ্যাঁ, যাইতে চাই, আমার ছেলের কাছে যাইতে চাই।
আমরা যে ভিডিওটা বানাচ্ছি এখন, এই ভিডিওটা আপনার ছেলে দেখতে পারে, আমরা তো ভিডিও অনেক মানুষ দেখে, তো আপনি আপনার ছেলেদেরকে কি বলবেন একটু?
তারা তো ছোট ছোট ছিল,
এখন বড় হয়ে গিয়েছে না,
এখন বড় হয়েছে, এখন কি অত বুদ্ধি হয়েছে, এতটুকু হয়েছে।
তাহলে আপনার পরিবার বা আত্মীয় স্বজন যারা আছে তারা যদি ভিডিও দেখে, তারা তো আপনাকে নিতে আসতে পারে, দেখতে আসতে পারে।
হ্যাঁ, চিনতে পারে।
একটু একটু ক্যামেরার দিকে তাকায় বলেন, আপনি তাদেরকে কি বলতে চান?
তাগরে বলতে চাই যে আমার দিনে এনতে নিয়ে যায়।
আত্মীয় স্বজনের মধ্যে কে আছে, একজনের নাম বলেন তো।
আছে আমার চাচি আছে, চাচাতো ভাই দুইটা আছে, আশরাফ, একটার নাম আশরাফ, একটার নাম শাহ আলম। আমার আমার যদি নিয়ে যায়, এনে যদি আসে তা আমার যিনি নিয়ে যায়।
মনে পড়ে আগের কথা?
হুম, তাই আমি তো অসুস্থ, আপনারা অসুস্থ ছিলাম, আমি হাঁটতে পারতাম না। এই যে আমার হাত পা ওই যে ভাঙ্গা, মাও দেখাইতে হয় না, এই যে।
তো এখন কি আপনি একটু সুস্থ, হাঁটতে পারেন?
হ্যাঁ, এখন হাঁটতে পারি।
এই এটা এখানে আপনাকে পরিচর্যা করছে কারা এখান থেকে?
হ্যাঁ, Milton Milton Samadder করছে, উপকার করছে, ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করছে, ওষুধ পানি খাওয়াইছে, সে বিরাট উপকার করছে। এখন হাঁটতে পারি, এখন সব এক জায়গায় যাইতে পারি, এখন ওইটা আপনার ভাত টাত নিয়ে খাইতে পারি। আর আগে তো তা পারতাম না। সেই এইগুলা করছে, ডাক্তার নিয়ে এসে এসে চিকিৎসা করে তুলছে। তার জন্য তো দোয়া করে দিই, সে যেন ভালো থাকে, সে যেন ভালোভাবে চলে, সে আমার উপকার করছে, সেই এগুলো করছে। এমনকি মাথায় উকুন হয়েছিল, সে মাথার চুলগুলা কাইটা সাবান দিয়ে গোসল করাইয়া যখন আইছি, তার গোসল করা, তারপরে ভাত খাইতেছে, তারপরে ভাত খেয়া তারপরে শুয়ে রয়েছি, তার কাছে আইছি।
সর্বোপরি শেষ ইচ্ছে কি আছে বা আপনি কি চান এখন?
কি কি চাই এখন, বহুত দিন আমি হেনে আইছি, আমার মন আর টেকে না, পরিবারের কাছে যাইতে মন কয়।
এখানে একজন মা, সে তার সন্তানদের হারিয়ে অনেকটা দূরে আছে, তার সন্তানরা একটা জায়গাতে আছে। এ আসলে খুবই মর্মাহত করে আমাদের একজন মা তার নিজের আদরের ধন এবং সন্তানকে ফেলে দূরে থাকাটা আসলেই কষ্টকর এবং সন্তানরা অনেক কষ্ট অনুভব করে এবং মায়ের যে অপূর্ণতা, মায়ের শূন্যতা, এটা বলে বোঝানো অসম্ভব। আমরা চাই এই মা যেন তার সন্তানদের কাছে খুব দ্রুত ফিরে যেতে পারে। আপনারা একটু ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে সে তার সন্তানদের খুঁজে পায় এবং পরিবারের কাছে ফিরে যেতে পারে। আমরা শুনছিলাম তার মুখ থেকে তার ভিতরের অপূর্ণতার গল্প, তার জীবনের কি কি ইচ্ছে রয়েছে জানছিলাম। আমরা চাই তিনি খুব শীঘ্রই তার পরিবারের কাছে ফিরে যাক এবং এই প্রত্যাশায় আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।